কবিতার নাম প্রিয়তমা লিখেছেন লায়ন মোহাম্মদ মিয়া বাবুল অদৃশ্য অন্তরে যদি নাম তুমি তার কোন দাম তোমার সুমধুর ভাষণ কেড়েছে হৃদয় আসন রেশম পাথর প্রাণ ছড়ায় আতর ঘ্রাণ পৃথিবীর বুকে আহা মরি সুখে পেতে তোমার আলতার শিশি বিনিদায় কাটে কত নিশি খুঁজি যে সারাক্ষণ এক মনে দুই মনে কিনতে ভালোবাসা মেটাতে মনের আশা আকাশের মতো উদারতা সাগরের মতো যে আছে আমার নাই বা বোতাম জামার তুমি তুমি যে কেন বুঝো না আমার প্রিয়তম